শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলমিনের নামে, যিনি আমাকে সৃষ্টি করেছেন। আসসালামু আলাইকুম, আমি হোমিওপ্যাথি ডাক্তার শাকিল। সাধারণ মানুষকে হোমিওপ্যাথি প্রতি বিশ্বাস বাড়ানোর জন্য এবং সাধারণ মানুষকে হোমিওপ্যাথি প্রতি অবগত করার জন্য আমার শ্রদ্ধেয় গুরুজি ডাক্তার রবিন বর্মন স্যারের প্রণীত doctor Robin Barman method of homeopathy treatment অনুযায়ী আমি চিকিৎসা দিয়ে যাচ্ছি, যার প্রেক্ষিতে প্রতিনিয়ত সফলতা পাচ্ছি। এই সফলতা শুধু আমার একার নয়, দুই বাংলায় যারা ক্লাসিক্যাল চিকিৎসা করে সকলের। প্রতিদিন এক দুজন করে দূর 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 দূরান্ত থেকে রুগী আসছে। আজ যে রুগীটি আসলো ওনার বাড়ি হচ্ছে সোহাগী। ওর মেয়েটির সমস্যা, মেয়েটির একটা রিং ওয়ার্ম যা এক বছর যাবৎ ভুগছিল। আমি সাধারণ হোমিওপ্যাথি ডাক্তারদের দেখাতে চাচ্ছি যে রিং ওয়ার্মটা সমস্যাটা কোথায়। দেখি তোমার এটা দেখাও তো। রিং ওয়ার্ম এত অবস্থা জটিল অবস্থা দাঁড়িয়েছে, আসলে পুরোটা দেখানোর দরকার নেই, অনেক অবস্থা বাজে অবস্থা। তোমার পিঠটা দেখি, এত রিং ওয়ার্ম এত অবস্থা জটিল যা বোঝানো খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। এক বছর যাবৎ বাচ্চাটা ভুগছে, যে বিভিন্ন জায়গায় চিকিৎসা করেছে, এলোপ্যাথি ডাক্তারদের কাছে চিকিৎসা গেছে, কিন্তু কোনো প্রকার ফলারূপ পায়নি। তার পুরো শরীরে এই অবস্থা। যেহেতু মেয়ে মানুষ, আমি পুরোটা দেখাতে চাচ্ছি না। আচ্ছা তুমি বসো। এখন মূল কথা যাচ্ছি যে এখন আমাদের মূল কথা হচ্ছে আমরা হোমিওপ্যাথি চিকিৎসা দিয়ে এই রোগীটিকে সুস্থ করব। আর আমাদের জন্য এটা একটা চ্যালেঞ্জিং কেস। আসলে আমরা রোগীকে যদি সুস্থ করতে পারি তাহলে তো হোমিওপ্যাথির জয় ধ্বনি হবে। আমি কয়েক মিনিট কয়েক প্রায় বিশ পনেরো বিশ মিনিট যাবৎ কেস টেকিং করেছি, দুইটা বাচ্চার সময় কেস টেকিং করেছি। বেশিক্ষণ সময় লাগে নাই আসলে ওষুধ সিলেকশন করতে পারা। আমার শ্রদ্ধেয় গুরুজি যে থিওরি দিয়েছে তা অনুসরণ করলে সহজে কেস টেকিং করা যায়। আমি রোগীকে জিজ্ঞেস করব যে তার কি কি সমস্যা, তার যে রিং ওয়ার্ম বা দাউদ যে সমস্যাটা আছে, আমি কিছু লক্ষণ জিজ্ঞেস করি, যেটা আমরা হোমিওপ্যাথিতে জিজ্ঞেস করি। আচ্ছা, তোমার শরীরে শীত বেশি না গরম বেশি? গরম বেশি। তোমার চুলকানিটা বাড়ে কখন? মেয়ের চুলকানি বাড়ে কখন?
গরম হইলে বেশি ভালো। রাত্র হুম খাওয়া দাওয়া আছে, রাত্রে ঘুমাইতে পারে না,
রাত্রে বেশি, রাত্রে বেশি বাড়ে। জ্বালাপোড়া আছে? আচ্ছা, আর পানি পিপাসাটা কেমন?
পানি পিপাসা বেশি,
পানি পিপাসা কি অতিরিক্ত?
অতিরিক্ত বেশি।
অতিরিক্ত। এর কি ঘন ঘন সর্দি লাগে?
হ্যাঁ, সর্দি লাগে গলা।
এর খাবার দাবারের মধ্যে কি পছন্দ বেশি?
ও পাঙ্কাশ মাছ আর ডিম আর মুরগির গোস্ত,
কতক্ষণ আগে না বলেন মাংস বেশি পছন্দ?
মাংস বেশি পছন্দ।
হানি যাইতে পারে।
আবার লালা পরে রাত্রে ঘুমাইলে।
হ্যাঁ, লালা হয়।
এর আরেকটা বিষয় বললেন যে কুকুর দেখলে তার ভয় লাগে না, অতিরিক্ত ভয়।
হ্যাঁ, কুকুর দেখলে ভয় লাগে।
আর সে যে কোনো খাবার দাবার বা সবকিছু মানে একটা পরিবর্তনশীল বা সবকিছু একটা মানে পরিবর্তন করতে চায় নাকি বাচ্চা?
হ্যাঁ, যখন তখন খায় না,
আচ্ছা, মানে একই সময় এক একটা করতে।
এক একবারে এক টাকা হয়।
আচ্ছা, চেঞ্জেবল মাইন্ড। আমি নবীন ডাক্তারদের দেখানোর উদ্দেশ্যে দেখাচ্ছি। আমি কেস্টিং করেছি যে ringworm itching at night burning আছে। তারপর হচ্ছে ও আরেকটা বিষয়, ফ্যামিলিগত কার কার যক্ষা আছে বা টিবি রোগ কার কার আছে বলেন তো?
হ্যাঁ, দাদুর আছেন, হ্যাঁ দাদার আছেন, আর হ্যাঁ ফুফুর আছেন, দুই ফুফুর।
ওর দাদার যক্ষা রোগ ছিল, আবার ফুফুর দুই ফুফুর যক্ষা রোগ ছিল। আচ্ছা, না আরেকটা বিষয় দেখা যাচ্ছে টিউবারকুলোসিসের যে একটা বিষয় দেখা যাচ্ছে যে ওর দাদার, আচ্ছা দাদার যক্ষা ছিল, আবার তার দুই ফুফুর যক্ষা ছিল। আমি কেস টেকিং করেছি, আমি কেস টেকিং করে যে লক্ষণগুলো পেয়েছিলাম যে এন ফ্যামিলি হিস্টোরিতে দাদার যক্ষা ছিল, তারপর আন্টির দুই আন্টির দুই ফুফুর যক্ষা ছিল। রোগী গরম কাতর, রোগীর পানি পিপাসা আছে, লালা পরে, ঘন ঘন সর্দি লাগে এবং মাংস পছন্দ। রোগী কুকুর দেখলে ভয় পা এবং তার একটা পরিবর্তনশীল চেঞ্জেবল মাইন্ড আছে। এরই প্রেক্ষিতে আমি বেসিলিনাম এম টু সিলেকশন করলাম। যারা নবীন ডাক্তার তাদেরকে দেখাতে চাচ্ছি যে আসলে হোমিওপ্যাথি কীভাবে সংক্ষেপে কেস টেকিং করা যায়। বেসিলিনাম এম টুতে ওই রোগীটা যদি অনেকদিন পর্যন্ত চিকিৎসা করে তাহলে আসলে পুরোপুরি সফলতা আসবে। আর একই সাথে আরেকটা দুইটা কেস আরেকটা কেস দেখা যাচ্ছে, দেখাতে চাচ্ছি। বাচ্চাটার যে বাচ্চাটা পানি খাচ্ছে এ বাচ্চার বয়স হচ্ছে আড়াই বছর, ওর হচ্ছে শ্বাসকষ্ট। এই শ্বাসকষ্টটা কত বছর এই বাচ্চাটার?
দুই বছর।
দুই বছর যাবত। শ্বাসকষ্ট বাড়ে কখন?
রাতে বারোটায় আর সকালে বারোটা বারো বারোটা বারোটা বারো।
বারোটায় বাড়ে, রাত্রে বারোটা বাজলে শ্বাসকষ্ট বাড়ে। আচ্ছা, রুগীর পানি পিপাসা অল্প অল্প করে বাচ্চাটা পানি খা না?
ওই যে পানি লেগে হাবো জন্য।
অল্প অল্প করে পানি খা। আচ্ছা, আমরা আসলে দেখতে পাচ্ছি, লাইভে দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চাটা অল্প অল্প করে পানি খাচ্ছে। বাচ্চার যে কেস টেকিং করেছি যে পানি পিপাসা বেশি পরিমাণে অল্প অল্প করে খায়, রুগীর উভয় কাতর, আর night twelve A M aggravation, মানে রাত বারোটায় বাচ্চা শ্বাসকষ্টটা বাড়ে। আর ফ্যামিলি হিস্ট্রি তো অ্যাজমা, গ্র্যান্ডফাদার আছে, টিবি আছে, ওরা আন্টি আছে, দাদুর আছে। আর সে অন্ধকারে একটু ভয় পা। আমি আসলে নবীন ডাক্তারদের দেখাতে চাচ্ছি আমাদের মডালিটি বা কজেশন বা সেন্সেশন উপরে জোর দিতে হবে। তাহলে তাহলে আমি মডালিটির উপরে জোর দিচ্ছি যে যেহেতু বাচ্চা তার রাত বারোটায় বাড়ে আর রুগী অল্প অল্প করে, বাচ্চাটা অল্প অল্প করে পানি খায়, এরই প্রেক্ষিতে আমি আর্সেনিক অ্যালবাম সিলেকশন করছি। আর্সেনিক অ্যালবাম Zero two zero three. নবীন ডাক্তারদেরকে এটাই শেখাতে যাচ্ছে, আমাদের causation modalities twenty four hour modalities দেখতে হবে, যেখানে আমার এই বাচ্চাটা বা এই বাচ্চাটার শ্বাসকষ্ট ঠিক রাত বারোটায় বাজে, বারোটায় শ্বাসকষ্ট বাড়ে, সেক্ষেত্রে আমি আর্সেনিক অ্যালবাম মডালিটির উপর জোর দিয়ে আর্সেনিক অ্যালবাম সিলেকশন করলাম। আলহামদুলিল্লাহ, আমাদের সিলেকশন আমার থিওরিতে আমি সিলেকশন করেছি। এখন ফলো আপ, অবশ্যই ফলো আপ কেস দেখাবো। আর যারা যারা দেখতে পাচ্ছে বা ভিডিও লাইভ দেখতে পাচ্ছে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার এই সংক্ষিপ্ত লাইভ এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।